ওঠ ওঠ ওঠ, চল বেরো।
আমি চলে যাচ্ছি, আমি শোবো না তোদের বিছানায়, আমি চলে যাচ্ছি, তুই যা না। আগে চলে গেলে আর কোনোদিনও তোদের বাড়িতে আসবো না।
তুই বেরো তো,
আমার
এসছিস কেন সকাল সকাল? বাড়িতে এসে নাই, বাড়িতে এসে খাইতে এসছিস?
আরে আরে সব সময়
তোর জন্য কি বানাইছিস তুই খাচ্ছিস? কি সুন্দর আসে হাত ঢুকা যায় খাবারের মধ্যে, যেন ওর জন্য খাবার খাস নাই কোনোদিনও। তোর জন্য রানবে কেন রোজ এই বাড়িতে? রান্না হবে কেন? দু একদিন হয়,
তা আমি তো রোজ দিন খাই, আজকে কি নতুন খাচ্ছি যে রোজ দিন রান্না হয়?
তুই রোজ খাসই বা কেন? বাড়িতে খেয়ে আসতে পারিস না নাকি? বাড়িতে তোর জন্য রান্না করা বন্ধ করে দিচ্ছিস?
বাড়িতে কেন রান্না করা বন্ধ করে দেবো?
তাহলে বাড়িতে খেয়ে আসবি, বাড়ি ভাত করে ফেলাস কেন? Prank করছিলাম, Prank করছিলাম।
তুই সরবি না, ফোনটা তুলে ভেঙে ফেলে দেবো, ফোনটা তুলে ভেঙে ফেলে দেবো।
Flashback.
So hey What's up, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বিন্দাস আছি গাইস। আর আজকে আমি মা মানে আমার ফ্যামিলি মিলে প্রিয়ার উপরে Prank করেছি একটা, সেটা হলো চব্বিশ ঘন্টা ওকে ইনসাল্ট করেছি, উল্টোপাল্টা কথা বলেছি, যেগুলো করতে গিয়ে খারাপ লেগেছে সবারই, কিন্তু করেছি, কিছু করার ছিল না।
আমার খুব খারাপ লেগেছে, মানে এরকম করি না তো। আর যেহেতু এখন এখন আমার মেয়ের মতো হয়ে গেছে, তার সঙ্গে যদি এরকম ব্যবহার করা হয় সব মায়েরই খারাপ লাগে।
হ্যাঁ, খেতে এসছে, খেতে আসার সময় বলেছি তোর জন্য কি রান্না, খেতে এসছে বলেছি, অনেক কিছু বলেছি। তো ভিডিওটা তোমরা দেখে নাও, বাদ বাকিটা ভিডিওতে দেখতে পাবে। চলো ভিডিওটা দেখে নাও। সো গাইস, এই ভিডিওটা আমি শ্যুট করছি মানে কীভাবে সেটা বলে দিচ্ছি, সেটা হলো আমি ঘুম থেকে এখন উঠিনি, আর প্রিয়া আমাকে ফোন করে বললো যে আমার বাড়িতে আসবে। তো আমি অনেক ঝাড়িয়ে মেরেছি, বলছে আমার কিছু কাজ আছে, ভিডিও একটা আপলোড করার আছে, আমি যেতে হবে, আমার কোনো নেট নেই, তা আসুক তারপর মজা দেখাচ্ছি ওকে।
One hour later.
এসির নিচে একটু আসলে মানে একদম ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। এসিটা বাড়া,
যেমন চলতেছে সেমনই চলবে।
তা গরমের তো আসলে একটু বাড়া, একদম কমানি রয়েছে।
তোর কে বলছে আজ তো গরমের দিয়ে আসলে?
পাগলের মতন কথা বলছিস কেন?
কিসের পাগলের মতো কথা বলছে?
তা কি কথা?
তুই বলছিস আজ?
মানে তুই বলে দিবি তারপরে আমি আসছি নাকি? এসিটা বাড়া, গরম লাগছে।
আমি তো বাইরে যাচ্ছি, আমার দরকার আছে, আমি গেলাম।
কেন? করে বাবা,
有人。
আরাম করে শুবো এখন, মজাই আলাদা।
তুই শুয়েছিস কেন?
কেন?
তুই শুলি কেন?
তুই তো উঠে গেছিস তাই জন্য শুয়েছি।
তো আমি উঠি আর যা করি, তুই শুবি কেন?
তুই তো উঠে গেছিস, কি হয়েছে? তুই শুয়েছিস, এত কষ্ট করে সাইকেল চালা আসলাম, একটু রেস্ট মনে নিতে পারবো না।
আসি আর
হাতে লাগছে মিঠুন,
তোর জন্য আমি যেখানে যে কাজ করতে করে বাড়ি যা।
এরকম কেন করছিস? সকালবেলায় হাতে লাগছে আমার। সকালবেলা এরকম কেন করতেছিস তুই?
কি করছিস? যেটা
ফালতু আমার সাথে এরকম ব্যবহার করছিস কেন? একটু ভালো মতন বললে হয় যে ওটা আমি জায়গায় বসবো, ভালো মতন তো বললেই হতো।
তোর কাজ হয়েছে, তাহলে আমি বাড়ি যা।
বাড়ি যাবো কেন?
এসছিস কেন সকাল সকাল? বাড়িতে এসি নাই, যে বাড়িতে এসির হাওয়া খাইতে এসছিস সেটাই মনে হচ্ছে।
আরে
আইসি বলছে এসির হাওয়াটা বাড়া, গরমের মধ্যে আইসি।
তা গরম লাগছে দেখেই তো বলছি।
আসলে ব্যাপারটা এইটা না, বাড়িতে তো এসি নাই, তাই এই বাড়িতে এসির হাওয়া খাইতে আইসিস।
একদমই সেটা না মিঠুন, আমি তো ডেলি আসি।
এইটাই, বাড়িতে এসি থাকলে আর আসতে না।
পাগল কি আমার ব্যথা লাগতেছে।
আমাকে ভিডিওতে একটা কমেন্ট করছে, হ্যাঁ আমরা নাকি চৌকির উপর বসে, মানে বাঙালি হয়েও চৌকিতে বসে কেন খাই? উনি কি জানে আমরা চৌকিতে খাই? আমরা যে এই চৌকিতে খালি খাই, এইটা তো তোমরা ঘুমাই না। আমরা টেবিলে সরাই দিচ্ছি, খাওয়ার টেবিলটা চৌকিতে বসে খাই। জায়গা ছোটো হলে মানুষ কী করবে? তো জানা উচিত ছিল তার আগে যে আমরা চৌকিতে ঘুমাই কি না আগে, তারপর তো বলবে।
বলো কোথায় যাবো? তোকে রাখার জায়গা নেই, এখন কি করবো?
হুম হুম হুম
এবার খাট ঢুকেছি, এই জায়গায় রাখি, বাইরে রাখলে তো নষ্ট হয়ে যাবে।
খাতে বসে বসে রাখবি তো। যা, আমার ভাত কোথায়? হ্যাঁ রঞ্জন বিস্কুট খাচ্ছিস কি?
তোর জন্য রাঁধছে যে তোর ভাত থাকবে,
তারপরে তার একা একা বসে খাই খাইতে বসে বসছিস সবাই না না খেয়ে।
ভাত ভাত নাই তো আর।
খিদা পাইছে তো আমরা কি করতে পারি?
তো ভাত নাই মানে ভাত কোথায় গেল?
রান্না নেই তোর জন্য, রোজ রোজ তোর জন্য রানবে নাকি?
তুই তো তুই তো অনেক আজকে তো অনেক লেট হয়েছে, আমি খাই আছি, আমি
ফালতু বদর বদর করিস না, ঠিক আছে? কি ফালতু কথা করছিস?
আর লেটে আসে তো বড়, তোর জন্য রানবে কেন রোজ এই বাড়িতে?
রান্না করি।
রান্না হবে কেন? দু একদিন হয়,
আমি তো রোজ দিন খাই, আজকে কি নতুন খাচ্ছি যে রোজ দিন রান্না হয়?
তুই রোজ খাসই বা কেন?
তো তুই তো বলিস, মাই তো বলে যে দুপুরবেলা রান্না করে।
কেউ বলে না আজ পর্যন্ত তোরে কেউ খাইতে এই বাড়িতে, তুই নিজের দিয়েই খাস।
মা রান্না করে বলেই তো খাই, ফালতু কথা বলতেছিস কেন?
হ্যাঁ তো দেখে যে তুই খাস, একদিন দুদিন খাইছিস, তারপরে দেখে যে তুই খাস, তারা রানবে। প্রতিদিনই কি রানবে নাকি? এটা কেন ভেবে আসবি? বাড়িতে খেয়ে আসতে পারিস না নাকি? বাড়িতে তোর জন্য রান্না করা বন্ধ করে দিচ্ছে, তাহলে বাড়িতে খেয়ে আসবি।
বাড়িতে কেন রান্না করে বন্ধ করে দেবো?
বাড়ি ভাত করে ফেলাস কেন? তুই রান্না তাহলে ফেলানো যায় নিশ্চয়ই, সেটা খেয়ে আসবি এবার বাড়ির থেকে।
আমি এখানে না খেলে বলিস যে মা রান্না করছে, ভাতগুলো কি নষ্ট হবে?
আমি জানি তুই খাবি না, আমি রান্না করি নাই।
তার জন্য আমি তো ডেলি খাই, ডেলি রান্না করে ডেলি খাই। তাহলে আমি কি করে বুঝবো যে রান্না করে না বা করেনি, কি করে বুঝবো সেটা বল?
আর রানবে না, ফোন করে জিজ্ঞাসা করে নিবি যে আমি বলে দিবি যে আমি খাবো না তোদের বাড়িতে। এখন তো বলেই দেওয়া হচ্ছে যে তোর জন্য আর রান্না হবে না, বাড়িতে বাড়িতে খেয়ে আসবি। খাইতে খাইতে খাওয়ার গলা হবে না।
থাক, চুপ কর, ভাত নাই, আমি কি করবো? আমি জানি আজকে খাবে না, অনেক দেরিতে আইছে, আমি ওই জন্য রান্না করে নিই।
এখানে বসে কি করবি? তোর জন্য তো ভাত নেই, তুই বসে রয়েছিস কেন এখানে?
এরকম ভাবে কথা কেন বলতেছিস?
খাওয়ার জায়গায় বসে থাকলে খাওয়া যায় না।
এরকম ভাবে কথা কেন বলতেছিস?
কি বলছি, ভাত নাই তাই নাই, তুই বসে রয়েছিস কেন? এবার তো আজকে জেনে গেলি,
আমি কি বলছি যে খাবো বা আমারে খেতে দে বলছি?
তুই সামনে বসে থাকলে কি করে খায় একটা মানুষ?
পা চলে যাচ্ছে।
এই তাড়াতাড়ি কর না, ব্যাগ ভাল লাগছে না,
আরে দাঁড়া, হয়ে গেছে, সাজুগুজু করছি।
কতক্ষণ লাগবে?
কখন দিয়ে বসে রয়েছে, ভালো লাগছে না আর। তুই তখন দিয়ে রেডি হয়ে যাচ্ছিস,
এই তো হয়ে গেছে। এর মধ্যে কি কি আছে পিয়ার জিনিসগুলো দিয়ে সাজুগুজু করি। এই
তিন মিনিট হয়ে গেছে তুই রেডি হচ্ছিস, তিন মিনিট।
এ ভাই, এটা এটা কি
এটাই যেতে করে বুড়ুতে দেয়,
মানে এই জায়গা দেয় চোখের এখানে?
কোন জায়গায় কোন জায়গায় যাচ্ছ সাজে গুজে?
বুড়ো আঁকো
হ্যাঁ বসবো।
যেখানে যায় তোর কি,
কোথায় যাচ্ছিস? আমি যাবো না। হ্যাঁ
এই মেকআপের ইসেটা নেই
তুই যাবি কি করে?
তা আমি যাবো না।
বল।
আরে ক্রিম,
নে হয়েছে, রাগ ওর আর ভালো লাগছে না।
আরে কোথায়? আমি যাবো না। কোথায় যাচ্ছ?
তুমি তুমি কি করতে যাবা? তুমি কোথায়?
তোর যাওয়ার কি দরকার?
কোথায় যাচ্ছি?
যেখানে যায় তোর বলতে হবে কেন?
তা আমি যাবো না।
তোমার ভাইয়ের সাথে আমার কি যেতে ইচ্ছে করে না? সব জায়গায় খালি তোমার নিয়ে যাবো, সব জায়গায় মনে নিয়ে যেতে হবে।
না ওরে যেন নিয়ে যাবো আমি, তোর কি আমি সব জায়গায় নিয়ে যাবো তাই?
আমরা তিনজনই তো সব জায়গায় কেন? তিনজনই তো যাই ঘুরতে।
হ্যাঁ তো যাই যাই, সবসময় নিয়ে যাবো নাকি?
চল হয়ে গেছে, চল যাই,
একবার নিয়ে গেছি মানে সবসময় নিয়ে যেতে হবে সব জায়গায়।
তা তিনজন একসাথে যাই, তা কি আমি এখন একা একা বাড়িতে কি করবো?
চল আমি সাজুগুজু করে
ভালো লাগছে না বাড়ি চলে যা, তোর কে বসে থাকতে বলছে?
এরকম কেন করতেছিস?
হ্যাঁ তুই তোর সব জায়গায় নিয়ে যাবো নাকি?
তুই এরকম কেন করতেছিস তোর আমি সেটা বুঝতেছি না।
সেটা আমিও বুঝতে পারতেছি না যে তোরই বা
আমাদের
তুই তুই
এত
দরকার আছে এক জায়গায় যাবো, তোমাকে নিয়ে যাওয়া যাবে
তুই তুই
এত কিসের, তোর এত প্রত্যাশা কিসের জন্য যে তোরে
না সেইখানে।
এটা প্রত্যাশা না, সবসময় তো একসাথেই যায়, তাহলে আজকে হঠাৎ করে কি হলো যে আমি যেতে পারবো না?
নিয়ে যাবো এই করবো? তো যখন তুই বাড়িতে থাকিস তখনও তুই যাস তাই?
বাড়িতে থাকলে কি করে যাবো?
তাহলে এখানে আসছিস ভালো লাগছে, তুই তোর
এখানে যখন আসি তখন আমি এখন একা কি করবো?
আরে না সেটা না, তুমি তো সব জায়গায় যাও ভাইয়ের সাথে, তাই না?
মতো থাক, ভালো না লাগলে বাড়ি চলে যা,
আমারও তো ইচ্ছা করে ভাইটার সাথে ঘুরতে যেতে, তোমার জন্য তো পারি না, তুমি তো সবসময় যাও।
আমি তোমাদেরকে বারণ করছি বলো তো যাইতে না,
তোমাকে বারণ করবো, তোমাদের মাঝখানের মধ্যে আমি কি কাবাব হাড্ডি হবো? তাই জন্য তো যাই না। তাই জন্য বললাম চল আজকে একটু ঘুরে আসি, পিয়া বাড়ি থাক, বাড়িতে বসে ফোন দেখুক।
তা আমি এখন একা একা কি করবো?
বাড়ি চলে যা তুই, তোরে কে থাকতে বলছে?
মানে আমি এখন বাড়ি চলে যাবো?
হ্যাঁ তোর যদি মনে হয় তোর একা থাকতে অসুবিধা হচ্ছে বাড়ি চলে যা।
আরে বাড়ি যাবে কেন, ঘরে বসে ফোন দেখুক, আমরা চল ঘুরে আসি।
চ দেরি হয়ে যাচ্ছে, চল চল চল।
আমরা সত্যিই নিবি না?
না
তোর কিসের জন্য নিয়ে যাবো মানে না কি?
আমি এখন যাবো, আমি যাবো তো
কোন নাটক তোর? কে নিয়ে যাবে তোরে? বলছি তোরে নিয়ে যাবো, যাবো কথাটা বের বেরোচ্ছে কেন মুখ দিয়ে?
সত্যি নিয়ে যাবি না?
ছাড়, বাদ দে, চল আমরা যাই।
সত্যি নিয়ে যাবি?
সত্যি আর মিথ্যার কি আছে? যেটা বলো সেটা বলে দিচ্ছি, যাওয়া হবে না মানে যাওয়া হবে না।
আমি একা কি করবো?
তো যা ভালো লাগে তুই তাই কর, ভালো না লাগলে বাড়ি চলে যা, অপশন তো আছে তোর কাছে। একা কি করবি বারবার বলছিস এক কথা, সব জায়গায় যেন নিয়ে যেতে হবে তোরে।
থাক না, কাঁদাচ্ছিস কেন, চল। ঠিক আছে পিয়া আসলাম, কান্না করো না, বসে বসে ফোন দেখো।
কান্না করে কি হলো এখানে? ভালো লাগছে না বাড়ি চলে যা, তোকে নিয়ে যাবো না বলছি যাবো না।
বা ওই ঘরে যাও, ওই ঘরে যাও, মাম্মামের সাথে খেলা করো।
বাড়ি চলে যাবো কেন?
হ্যাঁ তুই তো থাক বসে, বারবার বলছিস কেন আমি একা একা কি করবো?
তুই বাড়ি চলে যাওয়ার কথা বলছিস কেন?
তোর যখন একা একা ভালো লাগছে না তাই বললাম,
একা একা থাকি না তো, তোদের সাথে যাই তো, তাই জন্যই বললাম যে আমাকে নিবি না।
সব জায়গায় নিয়ে যাওয়া যাবে না।
ঠিক আছে জেনে গেলাম, সব জায়গায় নিয়ে যাওয়া যাবে না।
আরে পাগল কাঁদছো কেন? তুমি তো যখন যাও আমি কি বায়না করি আমার ভাইয়ের সাথে যাওয়ার জন্য?
এ চ,
তুমি তো সবসময় যাও। তাই আমি বললাম যে চল আজকে একটু ঘুরে আসি, ওই জন্য তো এসছি, এখনো রেডি হয়ে এসছি, তোমার সামনে বসে রেডি হচ্ছি।
কান্না করার কি হলো? ওঠ ওঠ, উঠে দাঁড়া,
চল আমরা যাই,
উঠে দাঁড়া।
যা না তোরা যাচ্ছিস, যা না।
ছটা বেজে গেল, চল।
এত বলে খারাপ কথা বললাম না, এখন আবার কি যাচ্ছিস, যা না।
কান্না করছো কেন? ফোন দেখো।
তো কাঁদছিস কেন তুই?
এই মামাকে কাছে গিয়ে বসো, যাও।
আমার ইচ্ছা, আমি কি করবো না করবো তো সেটা তো আমার ইচ্ছা।
পাগল
এক জায়গায় যাবো, তোর কান্না দেখে যাবো? যাবোই না। এরকম কান্না দেখে কেউ যায় নাকি কোথাও?
যায় নাকি তাই?
কি করবো না, হাসি না বলে ইচ্ছা করে হাসি হাসতেছি, যা।
তুমি কান্না করছো কেন?
এই ঘর দিয়ে চলো, থাকুক, আমরা কোথাও যাবো না, চল।
আরে বাবারে,
কি করিস তুই এদিকে? আর ভালো লাগছে না।
গরম কি গরম রান্না করে বানাইতে
বাবা তো কি খাবার বানিয়ে
এই দেখ, এই ড্রেসটা
ঘুমাই গেছে,
পকোড়া,
আমার আছে না?
পেঁয়াজি বানিয়েছি, খা খা।
এই
এটা কি বানাই তা? পেঁয়াজি তো মনে হচ্ছে না শুধু।
অনেক অনেক কিছু আছে, খাই দেখ।
আলু দেওয়া মনে হয়।
হ্যাঁ, এই ড্রেসটা আমার আছে না? দেখ, দেখবে না।
না বাবা, আমি খাবো না, আমার গরম।
এই ড্রেসটা আমার আছে না? পার্পলটা থাকতে ভালো।
ওদিকে মনে হয় চাটনিটা ভালো।
এই ড্রেসটা
তুই কেন খাচ্ছিস?
কি রে, দেখছো সবসময় এমন করে আমার পিছন লাগবে। আরে সবসময় সবসময় কিন্তু পিছন লাগে আমি একটু পছন্দ করি না।
তোর জন্য কি বানাইছিস তুই খাচ্ছিস?
আরে দিয়ে দিয়ে এসছে, ওই জন্য তো বানাইছি।
তোমার জন্য বানাইছে নাকি? আমার জন্য বানাইছে, আমার ভাইয়ের জন্য।
ওর জন্য যেন বানাইছিস, সবসময় হাত দিয়ে খাবে।
আমার সকালে যা করে আমরা খালি তো জিভ জ্বালা করে।
কি কথা ভগবান, আরে
কি কথা বলবো,
ওদিক সর, ওদিক সর।
কিসের জন্য মজা করতেছিস? এই মিঠুন, এগুলো কিন্তু পছন্দ হয় না, এইসব জিনিস কিন্তু পছন্দ হয় না।
তোর কি আবার নিমন্ত্রণ করছিস? তুই খা, তুই খাচ্ছিস কেন?
মানে খাবার খাবার আনছে মা বানায় নিয়ে আসে, আমি খেতে পারবো না?
না তুমি খাবা না, আমি আর ভাই খাবো।
দেখছো মা, দেখছো কেমন করতেছে?
ও তুমি খাও,
না আমি আমি খাবো না, আমার
ওর জন্য বানাইছি এগুলি।
আমার জন্য বানাইছে, আমি আইছি না।
আমি তো তোর বললেই ওই জন্য।
তো তোরা দুজন খাবে, আমি কি তাকিয়ে দেখবো?
তুমি ওদিকগুলো ফোন
ওইগুলো বলছি খা।
আমি আমি খাবো না, আমার গরম লাগছে, ওই জন্য একটু
দাও, তুমি তো ওদিকগুলোই ছিলা।
ভাল লাগতেছে না কিন্তু, আমার তো ভাল লাগতেছে না।
বসলাম। রান্না করা
সকাল থেকে এরকম ব্যবহার করতেছিস মিঠুন, ভাল লাগতেছে না কিন্তু।
কি ব্যাপার করছে
কি ব্যবহার করছিস?
কিরম ব্যবহার করতেছিস, কি ধরনের কথাবার্তা বলছিস সকাল দিয়ে?
যেগুলি সত্যি, যেগুলি ফ্যাক্ট সেগুলিই বলছি, এখানে তো মিথ্যার কিছু নাই।
তুই এরম ধরনের কথাবার্তা বলিস?
তা কি বলবে?
কি বলবো?
বলিস এরম ধরনের কথাবার্তা?
রোজ রোজ কি তোর জন্য খাবার বানাবো তাই আমরা?
রোজ এই খাবার বানাবো আমার জন্য, তার প্রশ্নটা কোথার থেকে আসতেছে?
তুই খাবি না ব্যাস।
যা ওদিকগুলো ফোন দাও, যাও যা দেখবে তাই এগুলো খাইতে পারো না।
তোর জন্য কি বানাইছে? জিভটা মানে
বানাইছে আমার জন্য
এই
ল্যাক ল্যাক করে সবসময়
বানাইছে
অত কথা বলবি তোরা খা,
খাওয়ার জন্য।
আমার কান্দে কান্দে দেবে, একটা নাটক সৃষ্টি করবে।
আমি আমি আবার একটু বাজারে যাবো।
সকাল দিয়ে মানে এইসব এইসব ধরনের কথা কেন বলছিস সেটা বলবি?
সকালে খালি কান্দে আর কান্দে।
ওদিকে সর,
কোথায় বসবো তাহলে আমি?
পিছনে যা।
পিছনে গিয়ে বসবো?
হুম,
মানে সবার পিছনে গিয়ে বসে থাকবো তাই তো?
খাওয়ার জায়গায় আসিস কেন বারবার?
ওদিকগুলো ফোন দাও।
কোথায় খাওয়ার জায়গায় গেছি?
আর তুমি বাইরে রাখতে পারতে, ঘরের মধ্যে খাবারটা দিলা ওর সামনে।
ঠিক আছে তো, দেখলে তো খাইতে ইচ্ছে করবে।
বাইরে তো গরম, বাইরে কি গরম জায়গা রান্না করছিলাম, ঘামায় অস্থির হয়ে গেছি।
গরম সহ্য করে তাও ওর সামনে বসে খাওয়া যায় না।
ঠিকই।
আমার সামনে বসে খাইলে আমি খাইয়ে নেবো, তাই
হুম,
বল? আমার সামনে বসে খাইলে আমি খাইয়ে নেবো,
খানে তো
নজর দিবি,
তাই নজর দেবো?
ও যদি পেটে ব্যথা হয় আমাদের দুই ভাই বোনের পেটে ব্যথা হবে
হুম, তাকায় থাকবি তো,
এই থাক, চুপ কর, খাচ্ছিস খা,
তখন।
তাকেই তো থাকিস।
দিবি না দিস না, অত কথা বলার দরকার নেই, থাক।
হ্যাঁ বাদ দে, ছাড়।
ডাকে আনে একটা মানুষের এরকম ভাবে অপমান না করলেই পারিস,
আমি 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 আর তোরা ঝগড়া করতেছিস
মা ওরা কে ডাকছে?
ডাকে আনে একটা মানুষের এরকম ভাবে অপমান না করলেই পারিস।
কেন? আমি তো বাজারে যাবো, আমি আমি গেলাম।
ওরা ফোন ডাকতেছিল ওদের গিরা। মা খাবার আনলো, আমরা খাচ্ছি।
এই ঝগড়া করিস না,
তোর ডাকে ডাকে ভাই, তুই
আমি আসলাম।
কখন ডাকলাম তোমাকে?
নিজের দিয়ে আসিস।
আমাকে ডাকছে পিয়া আসো, যে খাবার বানাইছে, বা ভাই ডাকছে পিয়া আয় খাবার বানাইছে আয়, মা খাবার বানাইছে আয় খা। কান্দে একটা এই সৃষ্টি করবে এখন।
খাবো খা, কি সুন্দর আসে হাত ঢুকা দেয় খাবারের মধ্যে, যেন ওর জন্য খাবার খাস নাই কোনোদিনও।
বাদ দে ছাড়।
এই ঘর থেকে বেরিয়ে অন্য জায়গায় গিয়ে কান, আমাকে সামনে কাটছিস কেন? কি দেখাচ্ছিস আমাদের সামনে? কেঁদে কি প্রমাণ করতে চাইছিস? ও দূরে গিয়ে কান, যা এতে বেরিয়ে কান।
এই কিছুই প্রমাণ করতে চাইতেছি না।
তাহলে কাটছিস কেন এখানে বসে?
তা কোথায় যাবো? বাইরে গিয়ে করবো?
বাইরে গিয়ে কান। হ্যাঁ বাইরে যা, বাইরে চলে যা, তাও ভালো। খাওয়ার জায়গায় বসে কান্না করছে, খেতে দেবে না বলে কান্না করে দিচ্ছে। এই তুই এখানে শুয়ে শুয়ে আবার কি করছিস? তুই বাড়ি যাবি না? কিরে
চলে যাবো,
অনেক রাত হচ্ছে, এবার বাড়ি যা, যা।
যাচ্ছি চলে।
হ্যাঁ তো বাড়ি যা। এখানে শুয়ে শুয়ে কিসের নাটক?
নাটক করতেছি বলে তাতে সকাল থেকে কিরম ব্যাপার করতেছিস আমার সাথে?
তুই নাটক করছিস, কান্না করছিস, তাই আমি একটু ভিডিও করি, দেখি কান্না করছিস কেন?
ভাল লাগছে না, যা না এখান থেকে, আমি চলে যাচ্ছি, যা তুই যা, আমি চলে যাচ্ছি,
বেরো এক্ষুনি, বেরো। তুই কিসের জন্য শুয়ে আছিস? আবার আমাদের বিছানায় শুয়ে আছিস কেন? ওঠ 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 ওঠ, চল বেরো,
আমি চলে যাচ্ছি, আমি শোবো না তোদের বিছানায়, আমি চলে যাচ্ছি, তুই যা না, একটুখানি একা থাকতে তুই যা।
বেরো, আমি কিছু শুনবো না, বেরো বেরো।
আজকে চলে গেলে আর কোনোদিনও তোদের বাড়িতে আসবো না।
তুই বেরো তো, বেরো, যা বেরো।
আমার
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ছাড় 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 ছাড়, আমার কিন্তু ভালো লাগছে না।
Prank করছিলাম, Prank করছিলাম। হ্যাঁ মা, সবাইকে বলে Prank করছিলাম, সবাই জানতো।
ছাড় না, ছাড় না, খুব ভালো করেছিস। যে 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 কথাগুলো আজকে বলেছিস না, যেগুলো কোনোদিনও ভাবতে পারিনি যে এরকম কোনো কথা।
দাঁড়া, হ্যাঁ তো Prank করছিলাম, তুই ভাবতে পারিস নি? তাহলে আমি কোনোদিনও বলতে পারি এরকম কথা বল।
সরবি, তুই সরবি না, ফোনটা তুলে ভেঙে ফেলে দেবো, ফোনটা তুলে ভেঙে ফেলে দেবো।
Prank করছিলাম, Prank করছিলাম, Prank করছিলাম, ছাড় ছাড়। আরে পাগল নাকি তুই?
সর না, আমার ভালো লাগতেছে না। হ্যাঁ ভালো হয়েছে, করছিস Prank করছিস, কষ্ট দেওয়া হয়ে গেছে, যত ইচ্ছা তত কষ্ট দিয়ে নিয়েছিস।
বললাম তো তো Prank করছিলাম। হ্যাঁ
এবার সর, সর, আমাকে বাড়ি যেতে দে, আমি বাড়ি যাবো, বাড়ি যাবো, সর
সো গাইস দেখতে পাচ্ছ প্রিয়া কতটা রেগে গেছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। আর তোমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
সর, বাড়ি যাবো,
আর অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, এটা অনেকদিন পরে ভিডিও দিলাম, আবার চেষ্টা করছি খুব তাড়াতাড়ি রেগুলারলি ভিডিও দেওয়ার। বাড়ি চলে যাচ্ছিস কেন? সো চলো গাইস, টাটা।
ছাড়, আমি বাড়ি যাবো।